এখন ঘুগনি রান্না করব। উনানটা জ্বলেছে, কড়াটা বসিয়ে দিই। কড়াটা গরম হলে সরষের তেল দেবো। কড়া গরম হয়েছে, এবার সরষের তেল দিই। এরপরে চিনি দেবো। চিনিটা রং উঠে গেছে, এবার লঙ্কা দেবো। এরপরে পেঁয়াজ কুচি দেবো। এবারে রসুন বাটা দেবো। রসুন ভাজা হয়েছে, এবার টমেটো কুচি দেবো। এরপরে পরিমাণ মতো হলুদ দেবো। এরপরে আদাটা দেবো। ভাজা হয়ে গেছে, এবারে লঙ্কা দেবো। মশলাটা কষা হয়েছে, এরপরে জল দেবো একটু। মটর আলুটা নুন দিয়ে সিদ্ধ করা ছিল, এবার মটর আলুটা দিয়ে দিই। মটর আলুটা লাড়া হয়েছে, এবার জল দেব। এবার গরম মশলাটা দিই।
গরম মশলা দেওয়া হয়েছে, এবার লাভিয়ে নেবো। ঘুগনি রেডি, এবার লাভিয়ে দিই, দিলে আবার পেঁয়াজি ভাজবো।
ঘুগনি হয়েছে, এবার পেঁয়াজি করব। এবার বেসন দেবো, একটু হলুদ দেবো, গোটা জিরে, কাঁচা লঙ্কা, রসুন বাটা, হালকা নুন, হালকা জল দেয়া ভালো করে মাখিয়ে নেব। কড়া গরম হয়েছে, এবার সাদা তেল দিয়া দেবো। একবারে লাল হয়েছে, আর একবার উল্টি নেবো।
আমার কথা বলো না বাংলাতে।
লাল লাল করে ভাজা হয়েছে, এবার তুলে নেবো। এরকম করে পরপর করে পেঁয়াজগুলো ভাজিয়ে নেবো। এটা নামিয়ে দিই। পেঁয়াজিতে পেঁয়াজ বেশি থাকলে একটু মিষ্টি ভাব থাকেও আর মুচমুচে হয়। কি সুন্দর করে ভাজা হয়েছে, বেশ লাল লাল করে। পেঁয়াজের পরিমাণটাও বেশি অনেক। ঘুগনি পেঁয়াজি ভাজা কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে জানাও এবং লাইকও শেয়ার করো।